মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো কোলাঘাট মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। কোলাঘাট ব্লক এলাকার মোট 28টি স্কুলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের হাতে ব্যাগ এবং স্মারক তুলে দেওয়া হয়। কোলাঘাটের কোলা High School, Girls High School, Bhogpur High School সহ বিভিন্ন স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, এছাড়াও ছিলেন একাধিক বিশিষ্টজনেরা।
1996 সালে আমি প্রথমবার এমএলএ হলাম। এমএলএ হওয়ার পরে আমরা যে সোশ্যাল ওয়ার্ক করি তার জন্য জায়গা খুঁজছিলাম। তো এক ভদ্রলোকের সাহায্যে জায়গাটা পেয়ে গেলাম। পেয়ে গিয়ে সে বাড়িটা আমরা কিনে নিলাম। বাড়িটা না একটা বাড়ির তিনতলা, পুরোটা কিনে নিলাম। কিনে নিয়ে নাম দেওয়ার সময় আমরা আলোচনা করছিলাম, আমার পছন্দ ছিল গান্ধীজির নামে, কিন্তু আমার বন্ধু বলল গান্ধীজির নামে 1001টা সংস্থা আছে, কিন্তু আমাদের ঘরের মেয়েটা যে গুলি খেয়ে মরল তার নামে কিচ্ছু নেই। তো আমি বললাম এটা খুব ভালো কথা বলেছো, ঠিক আছে মাতঙ্গিনীর নামেই হবে। তাহলে কোলাঘাট মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠান নাম দিয়ে একটা সংস্থা করলাম। আমার এনজিওর কাজ করছি তারও প্রায় 25 বছর আগে থেকে, 30 বছর আগে থেকে। তো তখন ওই মাতঙ্গিনী সেবার নাম দিয়ে করতে আরম্ভ করলাম। ওই প্রতি বছর দুবার তিনবার রক্তদান শিবির করি, স্বাস্থ্য পরীক্ষা শিবির করি, আরও অন্যান্য করি, কাজকর্ম করি, খেলাধুলো, বিতর্ক প্রতিযোগিতা এরকম করি। এটা করতে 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 করে এগোচ্ছি। গত কয়েক বছর ধরে আমরা যে কাজটা করি এটা খুব গুরুত্বপূর্ণ। যখন করোনা হলো তখন আমরা মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা অক্সিজেন সিলিন্ডার সাপ্লাই দিতে আরম্ভ করলাম সব বাড়িতে বাড়িতে, এবং আমরা অক্সিজেন সিলিন্ডার কিনলাম। এখন আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডার, কেনা অক্সিজেন সিলিন্ডার আছে প্রায় 20টা, আর দান করা আছে তাও প্রায় 10টা। তো এই নিয়ে আমরা অক্সিজেন সিলিন্ডার দিয়েছি এবং প্রায় 1000 লোক এই অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করে উপকৃত হয়েছে। এই ধরনের নানা কাজ করি। গত 2 বছর হলো আমরা এই সম্বর্ধনা দিচ্ছি কৃতি ছাত্রছাত্রীদের।
সেবা প্রতিষ্ঠানের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হলো। আমি খুবই হ্যাপি, একটা মেমেন্টো আর ব্যাগ পেয়েছি। আর thanks to Matangini সেবা প্রতিষ্ঠান, I am really very happy.